হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বুবলির কথায় এবার মাথা নিচু হলো শাকিব খানের এবং শাকিব খানের পুরো পরিবারের। ঢালিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে আবারও শাকিব এবং বুবলির সম্পর্ক। এবার এক চাঞ্চল্যকর সাক্ষাৎকারে শবনম Bubly সরাসরি শাকিব খানের পরিবারকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি অভিযোগ করেছেন যে গর্ভবতী অবস্থায় শাকিবের পরিবার তাকে কোনো সাহায্য করেননি, বরং উল্টো তাকে মানসিক চাপে রাখত সবসময়। বুবলির অভিযোগ, আমাকে একা ফেলে দিয়েছিল শাকিবের পরিবার এবং শাকিব নিজেও। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে Bubly বলেন, যখন আমি গর্ভবতী ছিলাম তখন শাকিবের পরিবার আমার কোনো খোঁজ নেয়নি, উল্টো তারা আমাকে নানান অযথা চাপ দিত। আমি শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছিলাম এবং কেউই আমার পাশে এসে দাঁড়ায়নি তখন। এমনকি শাকিবের মা আমাকে অযথাই কথা শোনাতো এবং শাকিবের বোন আমাকে উল্টো পাল্টা ভাবে কাজ করাতো। এটাই কি ভালোবাসা? এটাই কি পারিবারিক মূল্যবোধ তাদের? তিনি আরো বলেন, একজন নারীর জন্য মা হওয়া সময়টা সব থেকে সংবেদনশীল, কিন্তু আমি সেই সময়টা কাটিয়েছি কষ্টে, কারণ শাকিবের পরিবার আমাকে কখনোই সাহায্য কিংবা সহযোগিতা করেনি। তবে এইসব বিষয় শুনে কিন্তু শাকিব অনেকটাই চটে গিয়েছেন। শাকিবের প্রতিক্রিয়া ছিল, আমি এসব নিয়ে কথা বলতে চাই না এবং এই ধরনের অযথা কথা বলে আমাদের মান সম্মান হানির যে বিষয়টা করার চেষ্টা করা হচ্ছে তা আমি একদমই সহ্য করব না। বুবলির এমন মন্তব্যের পর শাকিব খানকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি এসব বিষয়ে কিছু বলতে চাইছি না এখন মিডিয়ার সামনে, যা হবার হয়ে গেছে, এখন সামনে এগিয়ে যাওয়াটাই ভালো। আর আমার পরিবার তো কেমন কি এটা আমি জানি, তাকে বলতে হবে না। সে যে এখন নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে এ বিষয়ে তো আমি কিছু বলছি না, তাহলে সে কেন এখন আমার বিষয়ে নাক গলাতে আসছে? ঢালিউডে গুঞ্জন উঠেছে Bubly এখন খোলামেলা বক্তব্যের পর শাকিবের পরিবার চাপে পড়ে গিয়েছে। এমনকি শাকিবের পরিবার নাকি এখন মানুষের সামনে মুখ দেখাতেও লজ্জা পাচ্ছে। এমনকি শাকিবের পরিবার নিজেদেরকে বাসার মধ্যেই বন্দি করে ফেলেছে বুবলির এইসব কথাবার্তার পর। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।